আমাদের দল থেকে অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান বারবার বলেছেন যুক্তিসঙ্গত সময় তাদেরকে দেওয়া হোক, let them work, rebuild the nation. এই কথাটি স্পেল আউট করতে কেউ কোনো রকম শব্দচয়ন এমন করেনি যে সেই জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বিভ্রান্তি শুরু হয়েছে কাদের মাঝখান থেকে? যারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বড় বড় কথা বলছেন। যদি এই সরকার সঠিকভাবে এই রাষ্ট্র পরিচালনায় তাদের দায়িত্ব পালন করতে পারতো, অপারগতা না দেখাতো, তাহলে এই কথাগুলো আসতো না। আমাদের অ্যাড্রেস করতে হবে কি কারণে এই তিপ্পান্ন বছর পরে এই দুই হাজার লোক শহীদ হলো, এটা তো আমাদের অ্যাড্রেস করতে হবে। তাহলে এইটা অ্যাড্রেস করতে গেলে আপনি বলবেন যে সংস্কার আগে না নির্বাচন আগে, এগুলি তো কোনো শব্দ না, এগুলি টুইস্ট করা হচ্ছে, এই টার্মিনোলজিগুলি ইউজ করা হচ্ছে জনগণকে বিভ্রান্ত করার জন্য। প্রথম আসছে যে ওয়ার্ল্ড ব্র্যান্ডেড একজন ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট আমাদের দায়িত্ব নিয়েছেন। উনি প্রথমে ফাইন্যান্সিয়াল অ্যান্ড ইকোনমিক জায়গাগুলো দেখছেন। আমাদের তো কেউ বলেনি যে ফিফটি বিলিয়ন ডলার রিজার্ভ ছিল, উনি ফিফটি বিলিয়ন ডলার দুই বছর মধ্যে এনে দিবেন, আপনারা চলে আসুন। এমন কোনো তো আস্থার জায়গা আমরা দেখিনি যে জনপ্রশাসন বলছে যে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ সব কিছু ঠিক করে ফেলছি, আপনারা চলে আসেন। আমরা তো এমন কিছু দেখিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে, তারা করে ফেলতেছে, এতদিনের ভিতরে হচ্ছে। আমরা তো এমন কিছু দেখিনি যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হতে মানবাধিকার ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, আমরা তো কিছুই দেখছি না। এখন দেখ
কিন্তু কিন্তু সেই যথেষ্ট সময়টি কি আমরা পেয়েছি কিনা?
না, আমি আসছি, আমরা দেখতে দেখতে কিন্তু পাঁচ মাস পেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আজকে যদি আপনি নিউজ থেকে অ্যাড্রেস করেন, জনপ্রশাসন মুহিত সাহেবের বিরুদ্ধে পদত্যাগের কথা বলছে। আমি যদি বলি মুহিত সাহেবের পদত্যাগ করা না করারই কি, উনি তো একটি সংস্কার প্রস্তাব দিবেন। একজন এক্সপেরিয়েন্স সচিব, আমি আমি পার্সোনাল জানি, he is very honest person. তো ওই ধরনের একটা ব্যক্তিত্বকে দেওয়া হয়েছে জনপ্রশাসন সংস্কার করার জন্য। ওনার এই মানে এক্সপেরিয়েন্স থেকে, ওনার এক্সপেরিয়েন্স থেকে যেগুলি বুঝেছেন, ওনার কমিটি নিয়ে সেগুলি পর্যালোচনা করে সেগুলি তিনি বলেছেন যে এই সংস্কার হওয়া উচিত। হবে কি না হবে এই গভর্নমেন্ট সেটা বলবে। কিন্তু এখন প্রশাসনিক কর্মকর্তারা সেই ছিয়ানব্বইয়ের জনতার মঞ্চের মতো যদি আপনি প্যান ডাউন করেন, তাহলে এই সরকার কোন দিকে ধাবিত হচ্ছে? তাদের কি অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে? আপনি যদি সরকারি নীতিমালার কথা বলুন, আইনের কথা বলুন, তারা প্যান ডাউন করতে পারে না, কর্মচারীরা এটা করতে পারে না, এবং এই জায়গাটি যাচ্ছে। তো সরকার কি এই জায়গাটি অ্যাড্রেস করছে? সরকার এই জায়গাটি অ্যাড্রেস না করে বলা হচ্ছে যে আমরা কি নির্বাচনের জন্য না সংস্কারের জন্য। এই কথাগুলো কিন্তু ভ্যাগ টার্ম। আমাদের কথা হলো এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি উইথ ফুল কনফিডেন্স। আমাদের দল থেকে অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান বারবার বলেছেন যুক্তিসঙ্গত সময় তাদেরকে দেওয়া হোক, let them work, rebuild the nation. এই কথাটি স্পেল আউট করতে কেউ কোনো রকম শব্দচয়ন এমন করেনি যে সেই জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বিভ্রান্তি শুরু হয়েছে কাদের মাঝখান থেকে? যারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বড় বড় কথা বলছেন। আচ্ছা, আমাদের মহাসচিব বলেছে যে নির্বাচনের জন্য আমরা রাজপথে নামতে হবে। আচ্ছা, নির্বাচন বিলম্বিত হচ্ছে, প্রতিবেশী রাষ্ট্র থেকে ধাক্কা আসছে, দেশের অভ্যন্তরে আজকে আপনি নিউজে দেখতে পেয়েছেন একজন পুলিশ কর্মকর্তা ফাইনাল রিপোর্ট দিয়ে দিচ্ছে। এই যে তাদের ভিতরে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলো যদি আরও দাদা বাঁধে, যেই সরকার তার জনপ্রশাসনকে নিয়ন্ত্রণ করতে পারছে না, যেই সরকার তার পুলিশকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন কি করা উচিত? তাড়াতাড়ি বিলম্ব না করে নির্বাচন দেওয়া উচিত। এগুলি হচ্ছে রিয়েলিস্টিক্যালি স্পিকিং, যদি এই সরকার সঠিকভাবে এই রাষ্ট্র পরিচালনায় তাদের দায়িত্ব পালন করতে পারতো, অপারগতা না দেখাতো, তাহলে এই কথাগুলো আসতো না।
হুম হুম।